চন্দনাইশে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উনিশশো উনআশি সালের এই দিনে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন। ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশের ন্যায় চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আওতাধীন চন্দনাইশ উপজেলায় ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পহেলা জানুয়ারি বুধবার বিকেলে চন্দনাইশ উপজেলা পৌরসভা ও গাছবাড়িয়া কলেজ ছাত্রদলের উদ্যোগে উপজেলার পুরাতন কলেজ গেট থেকে এক বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে গাছবাড়িয়া খানহাট ওয়ান আজিজ সেন্টারের সামনে এসে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য মোহাম্মদ ফয়সাল শিকদার সোহানের সভাপতিত্বে দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল আল নোমান জিহাদের সঞ্চালনায় আলোচনা সভায় উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা ছাত্রদল নেতা যথাক্রমে জাহেদুল ইসলাম জাহেদ, সাইফুল ইসলাম, রেজাউল করিম হিরো, জসিমউদ্দিন, হিরো ইসলাম আজাদ, মাইনুদ্দিন, মোজাম্মেল সহ উপজেলা পৌরসভা ও গাছবাড়িয়া কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।